আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ডিম আমলেট তৈরি করব। এই টমেটো দিয়ে দিয়ে সুন্দর করে ডিমগুলো ভেঙে দিব। তিনটা ডিম দিলাম। আর এখানে জিরা ফাঁকি, এখানে জিরা ফাঁকি, গোলমরিচের ফাঁকি, লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ কিছু পরিমাণ কুচি দিয়ে দিলাম। দেখো ডিমগুলো কত সুন্দর দেখা যায়, টেস্টি ডিম আমলেট। ডিম আমলেট রেডি হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ। অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে, কি আর বলবো।